গুড মর্নিং, এখন বাজে হচ্ছে সকাল দশটা। সবার ব্রেকফাস্ট হলো। আর আজকে হচ্ছে রবিবার। রবিবারে যেহেতু একটু হাতে সময় পাই, তো একটু ঘরদোরগুলো ভালো করে পরিষ্কার করি।
എന്നെ വിളിച്ചു കൊണ്ട് കുടഞ്ഞ ഒന്നൂടെ വേണം ജഗുമാമിയുടെ ആറങ്ങോട്ട്.
কি আসছে বলুন তো?
ആ ആ നിനക്കിത് അവിടെ കിടക്കുന്നു.
chakka.
വറക്കൂടെ ചെയ്യാം, നമുക്ക് ഫ്രൈ ചെയ്യാം.
কি অবস্থা, কাটকে লেকে আয়া। এই যে আস্ত কাঁঠালটা আনা হলো, এটাকে রান্না করা হবে। রান্না করার পর এটাকে কিন্তু ভাতের সাথে খাওয়া হবে না, এটাকে ভাতের মতো করে খাওয়া হবে। বহুবার আপনাদেরকে দেখিয়েছি যে এখানকার লোক আস্ত কাঁঠাল কেটে রান্না করে, তারপর এটাকে ভাতের মতো করে খায়, মাছের ঝোলের সাথে খায়। আজকে আমরা খাবো চিকেনের সাথে। চিকেন কিনে এনেছি, তো এখন এটা রান্না করা হবে, চিকেনও রান্না করা হবে। তো চলুন আপনারা ব্লগটা দেখতে থাকুন, বেশ ইন্টারেস্টিং কিন্তু। আগে আমি খেতাম না, আগে আমি ভাবতাম এই বাবা এত বড় বড় কাঁঠালগুলোকে কেমন রান্না করে খাচ্ছে। তারপর একদিন আমাকে আমার বর বলল, তুমি একটু টেস্ট করে দেখো তোমার কেমন লাগছে, টেস্ট করতে ক্ষতি কী? আমার ঠিক আছে, তাহলে একটু টেস্ট করি। তো টেস্ট করলাম, ভালোই লাগলো। আর এখন আমার ভালোই লাগে খেতে। আর আমার শাশুড়ি মা এই মানে কাঁঠাল, এটাকে chakka বলে, এত ভক্ত। একদিন কি হয়েছে, আমার শাশুড়ি মায়ের কোমরে খুবই ব্যথা, শুয়ে আছেন, ঠিক আছে। ওই দিক থেকে আমার মামি শাশুড়ি ফোন করে বলছেন যে রেমা কোথায়? রেমা মানে আমার শাশুড়ি মায়ের নাম, ঠিক আছে। আমি বললাম যে কোমরে ব্যথা, শুয়ে আছে। আমার শাশুড়ি মা তখন জিজ্ঞেস করছে যে কে ফোন করেছে, কি বলছে? আমি বললাম যে বিজি মামি ফোন করেছে, মানে আমার মামি শাশুড়ি, মেজো মামি শাশুড়ি। তো যেই চাক্কার নাম শুনেছেন অমনি স্কুটি নিয়ে একদম পেরিয়ে গেলেন। তো এই হচ্ছে আমার শাশুড়ি মা, chakka খেতে এত ভালোবাসেন। তো আগে সব রেডি করে নিই, তারপরে রান্নাটা বসাবো, ঝটপট করে হয়ে যাবে। ওইদিকে শাশুড়ি মা কাঁঠালগুলো কাটছেন। আজকের চিকেনটা বানাবো বাড়ির তৈরি পিওর নারকেল তেল দিয়ে আর kerala স্টাইলে। এখানে চিকেনের নারকেল কুচি দেয়, তো নারকেলটা কুচি করে প্রথমে ভেজে নিতে হবে। আগের দিনের ব্লগটিতে দেখলাম আপনাদের মধ্যে কেউ জিজ্ঞাসা করেছেন যে কেরালার লোক কি অ্যালুমিনিয়াম পাত্রেই শুধু রান্না করে? না না, এখানকার লোক শুধুমাত্র অ্যালুমিনিয়াম পাত্রেই রান্না করে না। মাছের ঝোলের জন্য মাটির পাত্র, মাটির পাত্র কিন্তু মাছের ঝোল রান্না করার জন্য মাস্ট। আর বাকি রান্নাগুলো অ্যালুমিনিয়াম ছাড়া স্টিলের পাত্রেও রান্না করে।
সেদ্ধ করার জন্য এই রকম কাটিং, আর চিপস বানানোর জন্য লম্বা লম্বা। তো চিকেনটা রান্না হয়ে গেল, এবার কাঁঠালটা হবে। ভাতও কিন্তু হয়েছে, তবে যেদিন কাঁঠাল হয় সেদিন আমি আর শাশুড়ি মা কিন্তু ভাত খাই না। আমার এতটাই ভালো লেগে গেছে এখন খেতে। ঈশান আর শ্বশুরমশাই শুধু ভাত খাবেন।
ഉപ്പ്.
নুন, হলুদ আর কান্দারি বলে এক ধরনের খুব ছোট ছোট ঝাল লঙ্কা পাওয়া যায়। এখন তো খুব রোদ এখানে, সব শুকিয়ে গেছে, নেই বাড়িতে, সেই জন্য শুকনো লঙ্কা দেওয়া হলো। সাউথ ইন্ডিয়ার রান্না মানেই তো কারি পাতা, সেই জন্য আলাদা করে বললাম না আপনাদেরকে। এবার এটাকে অল্প জল দিয়ে সেদ্ধ করতে দেওয়া হবে। তারপরে নারকেল কোড়া, কাঁচা লঙ্কা, রসুন আর সামান্য পরিমাণে জিরে মিক্সিতে হালকা করে ঘুরিয়ে সেদ্ধ হয়ে যাওয়ার পর এটা দিয়ে হালকা ঢেকে দিতে হবে। তারপরে সমস্ত মিশ্রণটিকে ভালো করে মেশাতে হবে আর শেষে দিতে হবে কাঁচা নারকেল তেল। ব্যাস হয়ে গেল।
തവിയൊക്കെ എടുത്തോണ്ട് വന്ന് വേണം. വെള്ള ഓക്കെ.
এন্ডো ইচু চোর কাইচো, ইচু চোর কাইচো।
വെള്ളത്തുണിയോ സാമർഥ്യം അവന്. അതൊന്നല്ല, ഇതും അത് തന്നെയാ.
হুম നോക്കട്ടെ।
നല്ലതാണോ?
হুম হুম നല്ല
നല്ലതാണോ? ചക്ക നല്ല ടേസ്റ്റാ.
দারুণ লাগে মাছের ঝোলের সাথে, আমের আচারের সাথে, মাছ ভাজার সাথে দারুণ।